ঐতিহ্যবাহী নোয়াগাঁও ইসলামী আলিম মাদ্রাসার 41 বছর পূর্তি উপলক্ষে আমরা পুনর্মিলনী এবং সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করতে পেরে মহান রবের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই বিশাল প্রোগ্রাম আয়োজনের সুযোগ করে দিয়েছেন। এটি একটি মহামিলনের সুযোগ হয়েছে। আমাদের 1988 সাল থেকে 2025 ইং পর্যন্ত সকল ব্যাচে অনেক শিক্ষার্থী আমাদের এই পুনর্মিলনীতে অংশগ্রহণ করেছে। রেজিস্ট্রেশনের সংখ্যা 510 এবং অতিথির সংখ্যা প্রায় 100। এছাড়া আমাদের শিক্ষক মণ্ডলী রয়েছেন, গভর্নিং বডির সদস্যবৃন্দ রয়েছেন, এলাকার আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন। সব মিলিয়ে একটি মনোজ্ঞ পুনর্মিলনী আমরা উদযাপন করতে পেরেছি। সবাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে সবাই খুশি। এই প্রতিষ্ঠানটিকে আমরা আগামী 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উদযাপনের প্রস্তুতিমূলক প্রোগ্রাম এটি। আমরা প্রতিষ্ঠানকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার লক্ষ্যেই এই পুনর্মিলনের আয়োজন করতে পেরেছি। সবাইকে ধন্যবাদ।
আপনারা কতজনকে সংবর্ধনা দিয়েছেন?
আমরা প্রায় 100-র মতো অতিথিকে আমরা সংবর্ধনা দিয়েছি। এর মধ্যে রয়েছেন আমাদের প্রতিষ্ঠাতা সদস্য প্রায় 15 জন, জমিদাতা সদস্য রয়েছেন প্রায় 12 জন, এরপরে আমাদের শিক্ষক রয়েছেন 25 জন, প্রাক্তন মেধাবী ছাত্র রয়েছেন প্রায় 15 জন, এরপরে অতিথি রয়েছেন প্রায় 25 জনের মতো। সবাইকে আমরা সংবর্ধনা ক্রেস্ট দিয়েছি। সাবেক অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম সাহেবকে আমরা অবসরকালীন সংবর্ধনা স্মারক তুলে দিয়েছি এবং নবাগত প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ বালাগাতুল্লাহ সাহেবকেও আমরা বরণ করে নিয়েছি। পাশাপাশি ভাইস প্রিন্সিপাল মাওলানা শরীফ হোসাইন ভূঁইয়া সাহেবকেও আমরা বরণ করে নিতে পেরেছি।